ঢালিউডের তুমুল জনপ্রিয় নায়ক সালমান শাহ হত্যাকাণ্ডে নতুন মোড়। তার সাবেক স্ত্রী ও মামলার প্রধান আসামি সামিরা হকের হদিস মিলছে না, আর আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন অভিনেতা ডন। ডনকে নিয়ে গুঞ্জন ছড়িয়েছিল তিনি নাকি পালিয়ে গেছেন, কিন্তু অবশেষে মুখ খুলেছেন তিনি নিজেই।
আমার হৃদয়ের একটা অর্ধেক অংশ হচ্ছে সালমান। কেউ যদি কাউকে খুন করে কোনোদিন থাকবে না, পালা থাকবে, এটাই স্বাভাবিক। তাহলে আমরা পালাচ্ছি না কেন? পিবিআই টিবিআই পুলিশ আর্মি কাউকে লাগবে না, আসেন। আমি তো পালাইনি, এখনো আছি, উপরওয়ালা তো আছি।
তিনি আরও বলেন, সালমানকে ভালোবেসে জীবনটা তছনছ হয়ে গেছে। মা বউয়ের স্নেহ থেকে বঞ্চিত ছিলাম। সালমান ছিল আমার বন্ধু, আমার প্রেরণা।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।
মৃত্যুর আগে সালমান শাহর সঙ্গে শেষ দেখা হয়েছিল ডনের। তিনি জানান, সালমান আনন্দ অশ্রু ছবির শুটিংয়ের জন্য ঢাকায় ফেরার পরিকল্পনা করছিলেন, কিন্তু কয়েকদিন পরেই আসে সেই মর্মান্তিক খবর, সালমান আর নেই। শেষে ডনের একটাই কথা, আমি আত্মহত্যা করিনি, এটাই কি আমার অপরাধ? আমি আত্মহত্যা করিনি, তাই কি অপরাধ করেছি? একদিন সব সত্য প্রকাশ হবেই। উনত্রিশ বছর পর সালমান শাহর মৃত্যুর রহস্য আবার আলোচনার কেন্দ্রে। চলুন দেখি এবার সত্যটা কত দূর গিয়ে উন্মোচিত হয়। Rafsan Jony, news reporter, M D television.